আসসালামু আলাইকুম সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, আমরা আসছি tianjin ইউনিভার্সিটিতে। এখানে একটা চমৎকার জব ফেয়ার চলতেছে। তো আমরা আজকে জানবো আসলে চায়নাতে জব ফেয়ার বলতে কি বোঝায় এবং জব ফেয়ারের মাধ্যমে কিভাবে নিয়োগ পাওয়া যায়, এখানে সত্যিকার অর্থে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য নিয়োগের কোনো ব্যবস্থা আছে কিনা। আমাদের সাথে আছেন আজকে হেবি ইউনিভার্সিটির সায়েম ভাই। তো উনি আমার সাথে আজকে কথা বলবেন এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবেন। তো ভাই, জব ফেয়ার বলতে চায়নাতে আসলে কি বোঝায়?
Thank you. আসলে জব ফেয়ার হচ্ছে আম, অনেকগুলো কোম্পানি, চায়নার যে যে কোম্পানিগুলো আসলে গ্লোবালাইজড, যে ইন- আহ, যারা ফরেন ক্লায়েন্ট বা যারা ইন্টারন্যাশনালি অলরেডি স্প্রেড আউট হয়েছে, ওই কোম্পানিগুলা কি করে তাদের আসলে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট দরকার। তো সেক্ষেত্রে দেখা যায় একটা university বা এ- কয়েকটা অর্গানাইজেশন মিলে একটা প্লেস নির্ধারণ করে ওখানে আসলে অনেকগুলো কোম্পানি একসাথে হয়ে ওই ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে রিক্রুট করে আর কি।
রেকর্ড করে, আচ্ছা
এটাই মূলত জব ফেয়ার।
আচ্ছা। তো এখান থেকে আপনার কি মনে হয় জব পাওয়া সম্ভব?
ডেফিনেটলি হ্যাঁ, জব পাওয়া সম্ভব, তবে আহ, একটু টাফ, অবশ্যই একটু টাফ।
আচ্ছা,
কারণ হচ্ছে আপনার আহ, এখানে হচ্ছে জব ফেয়ারটা মূলত হয় কি, এখানে ডিটেল যে প্রসিজিওরগুলো ওখানে এখানে এখানে কমপ্লিট হয় না, জাস্ট ফর্মালি ইনফর্মালি আসলে যে কিছু কোম্পানি সম্পর্কে জানা জানাশোনাটা, এরপরেই হচ্ছে পরবর্তী প্রসেসটা।
জাস্ট জানাশোনা জানাশোনা। আচ্ছা, এখন এখানে আমি সাথে আরেকটু যুক্ত করি। দেখেন, জব ফেয়ার হয় আপনার বেসিক ইনফরমেশন কোম্পানির কাছে পৌঁছানোর জন্য। এখন ওই কোম্পানির সাথে আপনার কতটুকু সম্পর্ক আপনি ডেভেলপ করতে পারলেন, আপনার এক নজরে আপনার নিজেকে কতটুকু তাদের কাছে এক্সপ্লেইন করতে পারলেন, এর উপর নির্ভর করে কিন্তু আপনার বেসিক্যালি জবটা হবে। এখন আপনার যদি এই দক্ষতাটা না থাকে যে আপনি এক মিনিটে বা দুই মিনিটে আপনার সংক্ষিপ্ত একটা পরিচয় দিয়ে কোম্পানির কাছে নিজেকে তুলে ধরতে পারবেন, আমার মনে হয় যে আপনার এই ধরনের জব ফেয়ারে যাওয়াই উচিত না। কারণ আপনি যদি নিজেকে তুলেই না ধরতে পারেন আপনার কি কোয়ালিটি আছে, তাহলে জব ফেয়ারে যাওয়া উচিত না। নাম্বার ওয়ান। নাম্বার টু হলো, চাইনিজ কোম্পানিগুলো বেসিক্যালি প্রেফার করে যারা একটু চাইনিজ ল্যাঙ্গুয়েজটা ভালো পারে, তাই না ভাই?
অফকোর্স হ্যাঁ, ওরা শুরুতেই দেখবেন আপনি চাইনিজটা পারে কিনা জিজ্ঞেস করে।
হ্যাঁ হ্যাঁ
এমন না যে তাদের একদম ফ্লুয়েন্ট হইতে হবে, জাস্ট বেসিক যে কনভারসেশনটা ওটা চালাতে পারে তাইলে হবে।
হ্যাঁ। সেক্ষেত্রে চাইনিজ ল্যাঙ্গুয়েজের কিছু লেভেল আছে, যেমন এইচএসকে লেভেল বলে, হ্যানইউ শোয়েপিং খাওসে। তো এগুলো হচ্ছে level one two three four এরকম লেভেল আছে। সাধারণত তিন থেকে চার মাত্রার লেভেল যদি আপনার থাকে তাহলে আপনি কিন্তু খুব সহজেই একটা জব পেতে পারেন। কমপক্ষে তিন যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনি মোটামুটি ধরে নিতে পারেন যে চায়নাতে আপনার জব পাওয়াটা খুবই ইজি। চায়নাতে যদি আমরা জব করি সেক্ষেত্রে বাংলাদেশিদের ক্ষেত্রে মিনিমাম কত স্যালারি হলে আপনার মনে হয় যে এটা একটা ভালো?
আসলে স্যালারিটা হচ্ছে কমপ্লিটলি ডিপেন্ড করে ডিপেন্ড করে আসলে কান্ট্রি ওয়াইজ না, যে বাংলাদেশ বা সাউথ এশিয়ান বা আফ্রিকান রিজিয়ন বা আমেরিকান বা অন্য অন্য যে রিজিয়নগুলো আছে, বিষয়টা আসলে ওরকম ভাবে না যে কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
হুম হুম
আমি আমি আহ, কোন পোস্ট আমি অ্যাপ্লাই করলাম, আমি ব্যাচেলরের পরে অ্যাপ্লাই করলাম নাকি মাস্টার্সের পরে অ্যাপ্লাই করলাম, এটাও একটা ডিপেন্ড করে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
স্যালারিটা কমপ্লিটলি ওইটার উপরে। আরেকটা হচ্ছে পজিশনের উপরে, আমি কোন পজিশনে আমি অ্যাপ্লাই করলাম।
হ্যাঁ
দেখা গেল সেলসের ক্ষেত্রে দেখা যায় আহ, যে আহ, আপনার সেলসের উপর ডিপেন্ড করে সবকিছু। হ্যাঁ, আপনার যদি সেলস ভালো হয়, দেখেন যে একটা একটা কমিশন আপনার কাছে আসে, সেক্ষেত্রে এটা একটা ভালো একটা প্রফিট ওখানে।
হুম আচ্ছা
বেসিক স্যালারি তখন দেখা যায় যে আপনার কত, আট হাজার, নয় হাজার বা দশ হাজার এরকমই ব্যাচেলর কমপ্লিট করার পরে আর কি।
আচ্ছা, দশ হাজার আরএমবি।
আরএমবি, হ্যাঁ।
আচ্ছা, আপনি যদি আট দশ হাজার আরএমবি স্যালারি পান এখানকার চাইনিজ আরএমবির ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনার বাংলাদেশি টাকায় প্রায় এক লাখ পঞ্চাশ হাজার থেকে এক লাখ সত্তর হাজার টাকার মতো। এটা কিন্তু মোটামুটি ভালো মানের স্যালারি, কারণ চায়নাতে লিভিং কস্ট খুবই কম, তাই না ভাই?
এটা এটা সত্য, এটা সত্য।
লিভিং কস্ট মানে আপনি থাকা খাওয়ার খরচ যদি হিসাব করেন তাহলে আপনি দেড় থেকে দুই হাজার আরএমবি বা মানে একদম লো লেভেলের যদি আপনি থাকতে চান, আর মিডিয়াম ভাবে থাকতে চাইলেও আপনার মোটামুটি তিন থেকে সাড়ে তিন হাজার আরএমবির মধ্যে একদম আপনি খুব সুন্দরভাবে থাকতে পারবেন ফ্যামিলি সহ।
এটা কোনো ডাউট নেই এখানে যে আহ, হ্যাঁ, তিন হাজার বা সাড়ে তিন হাজার বা চার হাজারের মধ্যে আপনি একটা ফ্যামিলি নিয়ে সিঙ্গেল ফ্যামিলিতে খুব সুন্দরভাবে থাকা যাবে এখানে।
ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
লিভিং কস্ট খুবই কম, খুবই কম।
তো ধন্যবাদ ভাই আমাদের সাথে থাকার জন্য। আজকে আপনার সাথে দেখা হয় খুব ভালো লাগলো।
You welcome.
আসলে ভাবলাম ভাইয়ের সাথে একটা ভিডিও করি ছোট্ট, আপনাদেরকে বিষয়গুলো জানাই যে জব ফেয়ার আসলে কি এবং জব ফেয়ারের মাধ্যমে জব পাওয়া সম্ভব কিনা এবং এর কোয়ালিফিকেশন কি কি লাগে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে চায়নাতে জব ফেয়ারের মাধ্যমে কিভাবে জব হয় এবং স্যালারি কিরকম হতে পারে এবং চায়নাতে থাকা সম্ভব কিনা। আশা করি আপনারা যারা চায়নায় আসতে চান, পরবর্তীতে বিভিন্ন ইউনিভার্সিটিতে ভর্তি হতে চান, আপনাদের জন্য এই ইনফরমেশনটা খুবই কাজে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।